জাতির গর্বিত শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা বাবু সুশীল কুমার ঘরামির ছেলে সুমন ঘরামি আজকে এই সন্ত্রাসী হাতে নিহত হলো। এটা মর্মান্তিক দুঃখের ব্যাপার। এর বাপ দেশের জন্যই জীবন দেয়নি, দেশের জন্যই জীবন দিয়েও দেশ স্বাধীন করেছে। আর আজকে এর ছেলে সুমন ঘরামি দেশের জন্যই জীবন দিল। আমি এই পরিবারের শোকত পরিবারের উত্তর উত্তর মঙ্গল কামনা করি। এই ছেলে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি হয়েছে, আমি কমান্ডার, আমার হাতে চাকরি। তার পরত জীবনে সে ভালো থাকুক, স্বর্গীয় হোক, এই কামনা করি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।